T twenty বিশ্বকাপের ইতিহাসে সব থেকে বোরিং বিশ্বকাপ হচ্ছে দু হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপ। কেননা বিশ্বকাপের আগে যে উৎসাহটা আমাদের থাকতো, দু হাজার সাত থেকে আমরা দেখে আসছি, বিশ্বকাপ আসলেই আমাদের মনে একটা আলাদা উৎসাহ থাকতো, কিন্তু এখন কোনো উৎসাহ নেই, কিছুই নেই। বিশ্বকাপকে নিয়ে কোনো এক্সাইটমেন্ট নেই আমাদের। কেননা কিছুদিন আগেই আইপিএল হলো, সেই বিশ্বকাপের আগে প্রায় খুবই বড় একটা টুর্নামেন্ট, দু মাসের টুর্নামেন্ট শেষ হলো, আর সেই দু মাসের ক্রিকেট দেখে আমরা অনেক বোর হয়ে গেছি। আর সেই তারপরেই দু চার দিন পরেই সেই আবার বিশ্বকাপ শুরু হয়ে গেল। তাই জন্য বিশ্বকাপটাকে নিয়ে আমাদের এক্সাইটমেন্ট মোটেই নেই সত্যি কথা বলতে। কেননা অত বড় একটা টুর্নামেন্ট আমরা শেষ করলাম, আর তারপরে আবার ফের বিশ্বকাপ, তো মনের মধ্যে একটা এক্সাইটমেন্ট নেই সেই বিশ্বকাপটাকে নিয়ে। আর তাও আবার নতুন দেশে সেই বিশ্বকাপটা হচ্ছে, ইউএসএতে খেলা হচ্ছে, আর সেই ইউএসএতে তিন মাসের মধ্যে মাঠ রেডি করেছে, সেখানে কোনো মাঠ ছিল না, আর সেখানে মাঠ রেডি করেছে, আর সেই মাঠে খেলা হচ্ছে। আর এমন খেলা হচ্ছে কি যে উৎসাহটা আমাদের ছিল না বিশ্বকাপকে নিয়ে, ম্যাচগুলো দেখার পর আরও আমাদের উৎসাহটা আরও কমে গেল। কেননা ইউএসএর মাঠে দুটো ম্যাচ হলো, আর সেই দুটো ম্যাচই সেই একদম বোরিং ম্যাচ। সাউথ আফ্রিকা আর শ্রীলঙ্কার মধ্যে ম্যাচ হলো, শ্রীলঙ্কা প্রথমে ব্যাটিং করলো, সাতাত্তর রানে অল আউট হয়ে গেল। আর আজকে ইন্ডিয়া আর আয়ারল্যান্ডের ম্যাচ হলো, আয়ারল্যান্ড আগে ব্যাট করলো, ছিয়ানব্বই রানে অল আউট হয়ে গেল। আর ভারত আসানিসে ম্যাচটা জিতে গেল। তো মনে হচ্ছে কি পিচ না, এটা এটা হচ্ছে টেস্ট ম্যাচে যেরকম পিচ হয় তার থেকে খারাপ পিচ, টি টোয়েন্টির পিচই লয়। টেস্ট ম্যাচেও এর থেকে ভালো পিচ হয়, কিন্তু এই বিশ্বকাপে সব থেকে যেটা খারাপ বেশি হয়েছে এই পিচটাকে নিয়ে। পিচটা এত খারাপ যে প্লেয়ারের প্লেয়ারদেরও খুব অসুবিধা হচ্ছে ব্যাটিং করতে, কেননা তাদেরকে চোট লেগে যাচ্ছে, কেননা কোনো বল ঠিকঠাকভাবে ব্যাটে আসছে না, কোনটা নিচে বসে যাচ্ছে, কোনটা উপরে উঠে যাচ্ছে, গুড লেনের বলগুলো সেই ঘাড়ে এসে লাগছে। তো প্লেয়ারদের জন্য সেভ না এই পিচটা। আজকে যেটা ভারত আর আয়ারল্যান্ডের মধ্যে ম্যাচ হলো এই পিচটাতে, তো আমি তো খুবই ডিসঅ্যাপয়েন্টেড, কেননা বিশ্বকাপের মতো বড় মঞ্চের ম্যাচে এভাবে পিচ বিহেভ করবে আমি ভাবিনি। কেননা বিশ্বকাপ একটা বড় টুর্নামেন্ট, আর এই বড় টুর্নামেন্টে এইভাবে ক্রিকেট হবে আর ক্রিকেটটা এত যে বোরিং হয়ে যাবে আমি সত্যিই ভাবিনি। একে তো আইপিএল শেষ করার পরে আমরা সেই বিশ্বকাপকে নিয়ে এক্সাইটমেন্ট কম ছিল, কেননা আইপিএল অত বড় একটা টুর্নামেন্ট আমরা দেখলাম, আর আবার ফের বিশ্বকাপ চার পাঁচ দিন পরেই, তো এক্সাইটমেন্টটা কম ছিল। কিন্তু যে পিচে খেলা হচ্ছে আরও আমাদের এক্সাইটমেন্টটা আরও কমে গেল, যতটা ছিল তার থেকেও কমে গেল। কেননা এভাবে যদি টি টোয়েন্টি ম্যাচ আমরা দেখি তাহলে কিভাবে আমরা ম্যাচকে ম্যাচটাকে নিয়ে এনজয় করব? আপনারাই বলুন, আপনারা আপনারা সত্যি কথা বলবেন, আপনারা যে ম্যাচগুলো দেখছেন আপনার কি আপনার কি ইন্টারেস্ট জাগছে সেই ম্যাচগুলো দেখার জন্য? অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার তো মোটেই ভালো লাগছে না এই বিশ্বকাপে। দু হাজার বাইশে যখন বিশ্বকাপ হয়েছিল সেই অস্ট্রেলিয়াতে, দারুণ লেগেছিল, খাস করে ইন্ডিয়া পাকিস্তান ম্যাচ, সবগুলো ম্যাচই ভালো লেগেছিলো, আর অন্যরকম এক্সাইটমেন্ট ছিল সেই ম্যাচগুলোকে নিয়ে। আর এই বছর এক তো টিম বাড়িয়ে দিয়েছে, কুড়িটা টিম বাড়িয়ে দিয়েছে, কুড়িটা টিম করে দিয়েছে, আর সব ছোটো ছোটো দলও এই বছর খেলছে সেই বিশ্বকাপে, আর তাই জন্যই আরও এক্সাইটমেন্টটা কমে গেছে। কেননা ছোটো দলের সঙ্গে বড় দলের খেলা হচ্ছে, তো কোনো মজা থাকছে না সেই ক্রিকেট দেখতে। হাড্ডাহাড্ডি লড়াই না দেখলে ক্রিকেটের কোনো মজা নেই।
কিন্তু ছোটো দলগুলো চলে এসছে এই বিশ্বকাপে, আর সেই ম্যাচগুলো একদম বোরিং হয়ে যাচ্ছে। দু হাজার সাত থেকে আমরা দেখে আসছি, দু হাজার সাত থেকে এত বোরিং ক্রিকেট আমি সত্যি জীবনেও দেখিনি সেই বিশ্বকাপের মঞ্চে। আর এই বিশ্বকাপের মঞ্চে সেই এত বোরিং ক্রিকেট হচ্ছে কি আমরা মানে এক্সাইটমেন্টই নেই দেখার জন্য।